যেটাকে বলা হয় একদম ক্লাসি, একদম সেরকম একটা ক্লাসি একটা কি বলবো একটা ওয়ান পিস, যেটা হচ্ছে পুরোপুরি উইভেন আর একদম কিন্তু মানে উইন্টার কালেকশন। নেহাস কালেকশনে যদি তোমরা এরকম একটা ওয়ান পিস নিতে চাও পুরোপুরি এরকম শীতে পরার জন্য, তাহলে এরকম একটা ট্রাই করতে পারো। ভীষণ ভীষণ ক্লাসি, অনেকটা কোরিয়ান বা জাপানিজ টাইপের একটা লুক দিচ্ছে না ড্রেসটা, কোরিয়ান ড্রেসই বলে।
কোরিয়ান ড্রেসই বলে এদের, আর সব ইম্পোর্টেড আছে।
আমি তো সমস্ত ইম্পোর্টেড রয়েছে। আমি পরেছি একটা সুন্দর ব্ল্যাক, এরকম রয়েছে সুন্দর একটা হোয়াইট। ভাবছি আমি আমার জন্য একটা নিয়ে রাখবো, মানে শীতের স্টাইল, তার উপরে আবার জ্যাকেট পরো, সোয়েটার পরো, একটাই ওয়ান পিস পরো যেটা দেখতে খুব ক্লাসি আর দেখ মানে স্টাইলও করো, আবার কিন্তু কমফর্টও থাকো। এটার প্রাইস কত পড়ছে?
One six double nine.
এটা হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকায় একটা ভালো জ্যাকেট বা সোয়েটার কিনতে গেলেও হবে, সেখানে তোমরা পুরোপুরি একটা এরকম ড্রেস পাচ্ছ। তোমাদের যেটা পছন্দ নিয়ে নাও। আমার তো এই ব্ল্যাকটা আর হোয়াইটটা দুটোই ভীষণ ভীষণ ভালো লেগেছে। সাথে কিন্তু আবার এরকমও পাচ্ছ, মানে আমি পরেছি পুরো, এটা রয়েছে পুরোপুরি ব্ল্যাক এই প্রিন্টেড এর মধ্যে, প্লাস আবার এটা কি থাকছে গো, এটা কি মাথায় লাগাবে?
বো স্টাইল। হ্যাঁ, বো
ও না, এটা কোরিয়ান ড্রেস।
মাথায় লাগাও আবার ড্রেসে লাগাও।
আমি প্রথমেই বলেছিলাম না কোরিয়ান ড্রেস, দেখতে ভীষণ সুন্দর। এটারও কি একই প্রাইস?
এটা হান্ড্রেড রুপিস একটু বেশি আছে।
আচ্ছা, এটা কিন্তু সতেরোশো নিরানব্বই টাকা। এটা রয়েছে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটাই ভালো। আমি কোনটা নেবো বলো? প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভীষণ সুন্দর।
এই যেটা পরে আছো সেটা বেশি হবে।
আমি যেটা পরেছি সেটা বেশি ভালো লাগছে না?